হ্যালো এভরিওয়ান, নিশ্চয়ই তোমরা খুব রাগ করছো, তাই তো? হ্যাঁ, সকল বন্ধুরা হয়তো রাগ করছে, কারণ এতটা লেট করে কেন ভিডিও, একদিন ছাড়া ছাড়া কেন ভিডিও। আসলে কি বলো তো, মোবাইলে যেগুলো আপলোড হয়ে আছে ওগুলো তো আগে তোমাদের সামনে আপডেট দিতেই হবে, তাই না? তো ওগুলো আগে তোমাদেরকে শেয়ার করি, তারপরে নিউ নিউ ভিডিও অবশ্যই তার মাঝে মাঝে একটা একটা করে শেয়ার করব। তো দেখো, এই ভিডিওটা কার্তিক মাসের ভিডিও, মানে কিছুদিন আগের ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমাকে কার্তিক ঠাকুর দেওয়া হয়েছিল, আবার একটা নয় দুটো দুটো, মানে দু ভাই একসাথে এসেছে। তো দেখো, কার্তিক মাসের শেষে যে কার্তিক পুজোটা করতে হয়, তো ওই পুজোটা আমি আর করছি না, কারণ ওটা করছে আমার বড় মা। তো মা মানে আমার শাশুড়ি মাও করবে না, কারণ বড় মাকেই সবাই একটু ভালোবাসে, তাই জন্য বড় মার হাত দিয়ে সব কিছুটাই করানো ভালো সবাই মনে করে, তাই জন্য বড় মাই পুজোটা করছে। আর তোমরা হয়তো বলবে যে পুজো তো মানে কার্তিক মাস তো চলেই গেছে, তাহলে পুজোটা এখন কেন তোমরা এই ভিডিওটা শেয়ার করছো? আসলে কি বলো তো, ভিডিওটা করা হয়েছিল কিন্তু আমার ফোনের প্রবলেমে ভিডিওটা এডিট করা হয়নি। তো তার জন্য যখন আজ সময় পেলাম, ভিডিওটাকে যখন দেখতেই পেলাম গ্যালারিতে, তো ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। তাই আজ বসে গেছি ভিডিও এডিট করতে। আর এডিট করার সময় ভাবছিলাম, হায়রে পুরোটা যদি ব্লগের মতন বানাতাম তাহলে কতই না ভালো হতো। তো সেই হিসেবেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এরাও তো একটু, এদেরকেও একটু তো মন খারাপ হতেও পারে, তাই না? কারণ এরা হয়তো বলবে যে দেখো আমাদের ভিডিও করেছে কিন্তু ভিডিও তো কই শেয়ার করেনি, শুধু নিজের ভিডিওগুলোই শেয়ার করে। তাই যাই হোক, বাচ্চাদের মতন ওরাও তো আমাদের বাচ্চা। তো দেখো, ওদের পুজোটা ওখানে বড় মা সব কিছু সাজাচ্ছে, আর এখানে রাতের বেলা বেশি কাউকে বলা হয়নি, ওই দু চারজন বাচ্চা আর আমাদের বাড়ির মানে চারটে ফ্যামিলির সবাই এসেছে। আর এখানে দেখো সবাই দেখতেই পাচ্ছ, পরে পরে সবাই আসবে। আর খুবই আনন্দ, ছোট করে হলেও খুবই আনন্দ। আসলে পুজোটা করব না করব না ভেবেছিলাম, কারণ আমি তো পুজো করতে পারবো না তার জন্য। তো যখন সবাই মিলে পুরো সন্ধ্যের দিকে সবাই মিলে প্ল্যান করলো যে না, একটু হলেও একটু পুজোটা করা হোক, প্রথম তো, তাই পুজো করা হোক। তো সেই হিসেবেই পুজোটা করা শুরু করলো। তো বড় মা এদিকে মন দিয়ে পুজো করছে, আর এদিকে আমি পুজো দেখছিলাম।
তারপরে দেখো বড় এখানে কোনো বামুন ডেকে পুজো করানো হয়নি, কারণ বামুন ডেকে আমরা এখন পুজো করাবো না। বামুন ডেকে পুজো করানোর সময় আছে, সে যখন করাবো তখন তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে। আর একে একে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তোমাদেরকে বলেছি প্রেগনেন্সির ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠছে না। তবে খুব তাড়াতাড়ি আসছে প্রেগনেন্সির ব্লগ, যে ডেলি আমি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে যেটা বলতে বলতে থেকে গেছি, তো বাচ্চা তো মানে বাড়ির পাশে আশেপাশে সবাই এসেছে। আর এদিকে এদের ভিডিওটা সত্যি আমি শেয়ার করতে একদম ভুলে গেছিলাম যে ভিডিওটা আমার গ্যালারিতে পড়ে আছে, তোমাদের সাথে শেয়ার করি, একদম ভুলে গেছিলাম। তো যখনই মনে পড়লো তখনই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইটুকু ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগের ভিডিওতে অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, মানে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য। ছোট চ্যানেলে একটু বেশি ভিউয়ার্স হলে অনেকটাই খুশি লাগে, তো এরকম ভালোবাসা দিতে থাকো। তোমরা আমার মানে 5 মান্থের বেবি শাওয়ারে অনেক ভালোবাসা দিয়েছো, তো আশা করি পরে পরে ভিডিওগুলো যখন আপলোড করব আশা করি তোমরা এইভাবেই ভালোবাসাগুলো দিতে থাকবে। আর তোমরা এই রকম করেই পাশে থেকো, সাপোর্ট করো, যেতে পারি আর বাড়ির অন্তত পাশে দাঁড়াতে পারি, এইটুকুই আমার তোমাদের কাছ থেকে চাওয়া পাওয়া। তো দেখো এখানে সবাই বাজি ফাটানোর জন্য
ব্যস্ত হয়ে পড়েছে। আর আজকের মতন এইটুকু, দেখা হবে নতুন ব্লগে। তো চলো সবাইকে টাটা।